নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা সংক্রান্ত সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করতে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ত্রয়োদশ জাতীয় নির্বাচন বিষয়ে হওয়া কিছু অগ্রগতি নিয়ে এই সংবাদ সম্মেলন ডাকা হয়। শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেন, প্রস্তুতির মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে, যেমন আইন শৃঙ্খলা বাহিনীতে ১৭,০০০ নতুন সদস্য নেওয়া হচ্ছে, তাদের নিয়োগ ও প্রশিক্ষণ যেন এ সময়ের মধ্যে শেষ হয় সে বিষয়ে তিনি নির্দেশ দিয়েছেন। শফিকুল আলম বলেন, ডিসেম্বরের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুতি নিতে বলা হয়েছে। নির্বাচনের সময় ৮ লাখ সদস্য দায়িত্বে নিয়োজিত থাকবেন। তাদের সবাইকে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে প্রশিক্ষিত করার জন্য বলা হয়েছে। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে অনেক পায়তারা হয়, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলোয় কঠোরভাবে আইন প্রয়োগ করে। তিনি আরও বলেন, অনেকে আবার নতুন ভোট দেবেন। শেখ হাসিনার আমলে তিন নির্বাচনে তরুণরা ভোট দিতে পারেননি। ১৮ থেকে ৩২ বছর বয়সীদের জন্য পৃথক ভোটার তালিকা তৈরি করা এবং তাদের জন্য নির্বাচনী কেন্দ্রগুলোতে আলাদা ভোটিং বুথ রাখার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এটা অবশ্যই একটা লজিস্টিক্যাল বিষয়, সেটা যাতে তারা খতিয়ে দেখেন, এটা কিভাবে এনশিওর করা যায় তা দেখতে বলেছেন। তিনি আরও বলেন, আনুমানিক ৪৭,০০০ ভোটিং কেন্দ্রের মধ্যে ১৬,০০০-এর মতো ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ভোট করা যায় সেই নির্দেশনা তিনি দিয়েছেন। পুলিশের বডি ক্যামেরা রাখার জন্য এবং প্রত্যেকটি কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটার একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই সিসিটিভির মনিটরিং যেন ঠিকমতো হয় সেটার জন্য প্রশিক্ষণ এবং তা নিয়েও কাজ করতে বলেছেন।